ঈদ মুবারক। প্রতি বছর ঈদ আমাদের জন্য নিয়ে আসে অনাবল সুখ, আনন্দ আর অনেক অনেক ভালোবাসা।
ঈদের এই আনন্দকে আরো আনন্দময় করে তোলার জন্য আমাদের আজকের আয়োজন প্রবাসী ঈদ আনন্দ। প্রবাসী ঈদ আনন্দে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার জামিল আবেদ।
আনা বিজয়া।
পুরো অনুষ্ঠান জুড়ে আমরা দুজন আপনাদের সাথে অনেক অনেক মজা করব। তবে আমরা তিনটা জিনিস কিন্তু ডেফিনেটলি করব, আর সেই তিনটা হচ্ছে, প্রথমত আমরা মজা করব, দ্বিতীয়ত আমরা মজা করবো এবং তৃতীয়ত আমরা
ফান করব,
ফান করবো নাকি মজা করবো? সত্যি করে বলো।
ফান করব।
রিয়েলি?
ইয়া,
কি ধরনের ফান করবো তুমি?
আমি কি ধরনের ফান করা যায়, যেহেতু এটা ঈদের একটা উৎসব, সো why not আমরা ঈদের কোনো গান দিয়ে শুরু করি আমাদের অনুষ্ঠান।
গান ফান, আমরা পুনরাবৃত্তি দিয়ে শুরু করি।
পুনরাবৃত্তি, ঈদের অনুষ্ঠানে পুনরাবৃত্তি, আমার মনে হয় আমরা গান দিয়ে শুরু করলেই বেটার হয়।
ওকে, তাহলে কি গান আমি গাইবো?
প্লিজ প্লিজ, তোমার গান না গেলে হয়তো বেটার হয়।
কেন, তুমি আমার গান কখনো শুনছো?
হ্যাঁ শুনেছি, এন্ড that's why আমি বলছি যে গান করো না তুমি।
তাহলে তাহলে তুমি গাইবে গান?
আমি না গাই, বাট আমাদের অনেক বন্ধুরা আছে যারা এই অনুষ্ঠানের জন্য খুব সুন্দর করে গান গেয়েছে।
তাহলে কে গাচ্ছে? হ্যাঁ দর্শক, আমরা কথা বলছি আমাদের প্রিয় কবি জাতীয় কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত গানটি ওমর রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ।
এন্ড ঈদের এই জনপ্রিয় গানটি নিয়ে আসছে প্যারিসের একঝাঁক শিল্পী।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি, রমজানের ওই রোজার শেষে এলো খুশি। তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি, জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
ভিউয়ার্স, কেমন লাগলো ঈদের এই জনপ্রিয় গানটি?
অবশ্যই ভালো লাগবে, কারণ এই গানটি হচ্ছে বাঙালিদের ঈদ উল ফিতরের সবচাইতে আমাদের ঈদের যে আনন্দ সেটা দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ গান, এবং এই গানটির মাধ্যমে আমরা আমাদের ঈদের পরিপূর্ণ আনন্দ পেয়ে থাকি। সত্যি না?
হ্যাঁ,
তাহলে এখন আমরা কি করতে পারি?
আমি
ওকে ওকে লিসেন, তার আগে তুমি বলো ঈদে তোমার কি করতে ভালো লাগে?
আমার ঈদের সবচেয়ে বেশি ভাল লাগে সেটা হলো আড্ডা দেওয়া।
হুম,
মানুষ কি করে ঈদ কাটায়, তাদের শপিং এর যেই,
আচ্ছা, মানে ঈদ কিভাবে করলো তারা, আর ঈদের দিন তারা কি করে থাকে, মানে এইসব বিষয় নিয়ে জানা খুব মানে কৌতূহল, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাই তো। আমার মনে হয় আমরা সবাই মিলে প্যারিসের কিছু বন্ধুদের আড্ডা দেখে আসি।
হুম, তাহলে চলো one two three.
তাহলে চলো, One two three.
Okay দর্শক, আমরা যাচ্ছি আমাদের আড্ডায়, আর আড্ডায় থাকছে যারা তা কিন্তু সিক্রেট থাকছে।
প্রিয় দর্শক, ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানেই খুশি, ঈদ মানেই উৎসব। এই উৎসব মুখর পরিবেশকে আরো উৎসবময় করে তুলতে আমাদের আজকের এই আয়োজন। প্রবাসের এই ঈদ আনন্দ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি রাফিকা ইসলাম। আমাদের আজকের এই ঈদ আড্ডায় উপস্থিত আছেন সময়ের জনপ্রিয় দুইজন মানুষ। আমার ডান পাশে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল এবং সর্ব ইউরোপিয়ান বিএনপি মহিলা দলের নেত্রী মমতাজ আলো।
ঈদ মোবারক।
আমার বাম পাশে উপস্থিত আছেন ব্র্যাক সার্জন ফ্রান্সের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আউয়াল রহমান দীপ।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি।
আপনাদের ঈদ কেমন কাটলো?
ভালোই, পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালোই কাটছে। যদিও প্রবাসে আছি, তারপরও সবাই সময়ের পরিবর্তনে আজকে সবাই অনেকেই এখানে বাংলাদেশিরা আছেন, যেই কারণে আরো ভালো লাগছে।
আচ্ছা আপা, আপনার ঈদ কেমন কাটলো?
প্রবাস জীবনে ঈদ মানে অতীতের স্মৃতিচারণ। এরপরও আমরা যারা প্রবাসে আছি ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে ভালোই কাটছে।
ঈদে স্পেশালি কি মানে কি করেন? কি
প্রবাস জীবনে তো সবাই আমরা ব্যস্ত থাকি, কিন্তু ঈদের দিনটা আমি স্পেশাল ভাবে রাখি। ওই দিন কোনো কাজ থাকে না, ওই দিন আমার হাজব্যান্ড, আমার পরিবারের সবাইকে সময় দিই এবং বাঙালি কমিউনিটি যারা আছে তাদের সাথে টেলিফোনে যোগাযোগ করি। বাংলা
আচ্ছা, আপনার কথা রেশ ধরে আমি দীপের কাছে যাচ্ছি। আপনার ঈদ কেমন কাটলো বা কি করেন ঈদের দিনে বিশেষ কিছু?
অ্যাকচুয়ালি আগে খুব একটা সময় পাওয়া যেত না, যে সবাই ব্যস্ততা থাকে। আর আগে বিভিন্ন জায়গায় অন্য জায়গায় জব করলেও অনেক সময় ঈদের ছুটি পাওয়া যেত না। বাট এই বছর থেকে একটা বাংলাদেশি প্রতিষ্ঠানে জব করার ফলে ঈদের ছুটি পাওয়া গেছে এবং অনেকদিন পরে বাবা মার সাথে, ভাইদের সাথে এবং আমার অনেক বন্ধু বান্ধব আছেন, তাদের সহ ঈদ ভালোই কাটছে।
আচ্ছা, এবার ঈদে তো আপনি ছুটি পেয়েছেন।
জি,
আমরা জানি প্রবাসে সাধারণত ঈদে কোনো ছুটি হয় না বা দেওয়া হয় না।
যেহেতু আমি বাংলাদেশের একটা ব্যাংকের সাবসিডিয়ারি কোম্পানিতে জব করছি এবং যেহেতু আমরা সবাই মুসলমান ম্যাক্সিমামই বাংলাদেশে, সেই অনুযায়ী আমরা ছুটি পেয়েছি।
আচ্ছা
যদিও এটা সত্য যে এখানকার কোম্পানিগুলো বা বিভিন্ন জব যেখানে যারা করেন ম্যাক্সিমাম ছুটি পান না, আনলেস তারা যদি আগে থেকে ছুটি না নিয়ে রাখেন। ভালোই লাগছে এক হিসেবে, ছুটি পাওয়াতে খুব ভালো লাগলো। কোম্পানিকেও ধন্যবাদ।
আচ্ছা, দীপ তো তার বাবা মার সঙ্গে ঈদ করেছে বা তার ছুটি ছিল, সে অনেক ভালোভাবে ঈদ পালন করেছে। আলো আপা, আপনি কিভাবে ঈদ করলেন বা আপনার কেনাকাটা, বা আমরা জানি মেয়েরা পার্লারে যায় ঈদের আগে, তাদের অনেক প্রস্তুতি থাকে, তো আপনার ঈদ প্রস্তুতিটা কেমন ছিল?
ঈদের রাতে আমার হাজবেন্ড সবসময় আমাকে কিছু গিফট দেয়।
আচ্ছা
তো প্রবাসে থাকাকালীনও ও আমাকে বলে যে তুমি মার্কেটে যেয়ে কিছু কিনে নিয়ে এসো।
আচ্ছা,
তো আমি কিছুই কিনি নেই, তো ও আমার জন্য ছোট্ট একটা গিফট কিনে নিয়ে আসছে। আর এই জন্যে ঈদের মতো লাগতেছে, যেহেতু ঈদের গিফট না পেলে ঈদের মতো লাগে না।
হ্যাঁ সেটাই।
এবং আমি ওর দেওয়া সেই গিফটটা পরে ওকে সালাম করে রান্না করে সবাই মিলে আমরা দুজন একসঙ্গে খেয়ে, আমার পাশে ফ্রান্সের একজন পরিচিত ফ্যামিলি আছে, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
আচ্ছা
তো আমাদের যে সংস্কৃতি, আমরা যে ঈদ করি এ বিষয়ে ওদেরকে বলা, আমাদের খাবার ওদেরকে খাওয়ানো হয়েছে, ওরা খুব খুশি। কিন্তু ঈদের দিনটা আমি খুব মজা করে আমার হাজব্যান্ডকে নিয়ে কাটিয়েছি।
আচ্ছা, ঈদের কেনাকাটা যেমন আমরা দেশে অনেক শপিং করি বা ছোটবেলায় আমরা যেমন করেছি নতুন কাপড় কিনে সেটাকে লুকিয়ে রাখা, কেউ যেন না দেখে বা এমন কিছু, তো এমন কিছু আছে কি যে ঈদে স্পেশাল কিছু কিনেছেন আপনি?
আমি স্পেশাল কিছু কিনি নাই, কারণ এখানে ঈদটা খুবই কষ্ট, অতীতের কথা মনে পড়ে, ছোটবেলার কথা মনে পড়ে। আমরা পাঁচ বোন ছিলাম, তো আমার বাবা সবসময় আমাদেরকে মার্কেটিং করে জামা কাপড় কিনে আমরা সব লুকিয়ে রাখতাম, কিন্তু আমি সবসময় একটু সাজুগুজু পছন্দ করতাম। তো আমাকে যখন ছোটবেলা আমার আমার মা, আমার বড় কাকি যাকে আমি মা বলি, সেই আমাকে খুবই আদর করতো, তার কোনো সন্তান ছিল না। তো আমার মা মারা গেছে, আমার মার কথা আমার খুব, ঈদে ঈদ আসলেই তার কথা আমার খুব মনে পড়ে। তো আমার আমাকে যখন নতুন কাপড় পরে সাজগুজ করতাম, তো আমি আয়নায় বারবার দেখতাম আমাকে সুন্দর দেখা যায় কিনা।
আচ্ছা।
এখন ওই সুন্দর না দেখা গেলেই যে দেখো তো আমাকে কেমন দেখা যায়, সুন্দর, যদি বলি না সুন্দর হয়নি, এখন সুন্দর দেখা যায়, কান্না করতে করতে কালি মালি দিয়ে মুখ চোখা নষ্ট করে এই অবস্থা করছে। আর আমার চাচা আমাকে, আমার বড় বড় চাচা আমাকে ঈদের মাঠে নিয়ে গেছে। এখন সবাইকে আমি জিজ্ঞেস করি আমাকে কি সুন্দর দেখা যায়, সে কথাটি আমার খুব মনে পড়ে।
আচ্ছা আপা, আপনার কাছ থেকে আমরা আবার দ্বীপের কাছে ফিরে আসছি। সেটা হচ্ছে ঈদের পোশাক আশাকের ব্যাপারে আপনার কেমন, মানে কি পরতে বেশি প্রেফার করেন বা কি কিনতে, যে ঈদ হিসাবে আমার পাঞ্জাবি লাগবেই বা আমার বিশেষ কিছু আছে যেটা আমাকে পরতেই হবে বা কিনতেই হবে, এমন কিছু আছে কি?
আমি অবশ্য নিজে উপহার না নিয়ে মানুষকে উপহার দিতে ভালো লাগে আমার কাছে।
আচ্ছা,
আম, পাঞ্জাবি হলেই ভালো হয়, যদিও এখানে পাঞ্জাবি বা অন্যান্য কিছু মানে বাংলাদেশি অনেক কিছুই পাওয়া যায় না, তাও আজকে ডিজিটালের যুগে অনলাইনে অর্ডার করে আনা যায়।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, সেটাই
সেক্ষেত্রে পাঞ্জাবি আমার প্রথম চয়েস, প্রথম চয়েস।
বেশি প্রেফার করা।
এবং শপিংয়ে গেলে এখানে তো আর ওইভাবে না, তারপর মা, মার সাথে গেলে মা, মাকে কিছু দেওয়া বা ভাইদের বা এখানে আরও কাজিন আছে তাদেরকে কিছু কিনে দেওয়া, সেটাই খুব এনজয় করি আর কি।
আপনি তো প্রবাসে অনেক বছর, এ ফ্রান্সে, দেশেও হয়তো গিয়েছেন, ওখানেও হয়তো ঈদ করা হয়েছে, তো প্রবাসীর ঈদ আর দেশের ঈদের মধ্যে কেমন পার্থক্য?
অনেক পার্থক্য। আসলে আমার জন্ম বাংলাদেশেই, আমি তেরো বছর বয়সে এখানে এসেছি।
হ্যাঁ।
তো ছোটোবেলায় আর আমার ম্যাক্সিমাম সময় কেটেছে আমার নানু বাড়িতে।
আচ্ছা।
তো ছোটোবেলায় মনে আছে একটা বিষয় যে আমার বড় মা সবসময় ঈদের হয়তো পনেরো বা বিশ রোজা হলেই মানে কাপড় কিনতে নিয়ে যেত, ঈদের জামা কিনতে। বড় মামার দুই ভাই, মানে দুই ছেলে ছিল আমার মামাতো ভাই। দেখা যেত যে আমার যেটা পছন্দ হয় মামা বলতো যে তিনি ওকে এটাই কিনে দিবে, হয়তো ওদের পছন্দ হতো না।
তো না।
তো প্রথম দুই এক বছর মানে খুব আমি হয়তো ওইরকম বুঝতে পারতাম না, কারণ আমি ছোট ছিলাম। তো একটা সময় যখন বুঝতে পেরেছিলাম ওদের বলতাম যে যদি তোমাদের যেটা মানে পছন্দ হয় আগে থেকে আমাকে বলে দিবা, আমি সেটাই চুজ করে দেবো, এবং বড় মামা সেটাই কিনে দিত। আর যেহেতু একটা সময় আমি আমার ভাইদের সাথে আমার ডিফারেন্স, এইজ ডিফারেন্স অনেক, সো একটা সময় আমি একাই ছিলাম, দেখা যেত আমার আমার জন্য অনেক গিফট আসতো, খালারা, মামা মামারা, চাচারা, এরা অনেক গিফট দিত। অ্যান্ড ঈদের দিন সকালে উঠে নামাজ পড়ে এসে সালামি করা, মানে সালামি নেওয়া
হ্যাঁ, সালামির ব্যাপারটা কিন্তু দেশে অনেক অনেক একটা মানে এনজয়ের একটা ব্যাপার।
খুবই,
ছোটরা সব সময় যে কখন আগে যাব, কে আগে সালাম সালাম করব, এটা আমাদের ক্ষেত্রেও হয়ে থাকতো।
এবং এই জিনিসটা খুব মিস করি। এবং আগেকার সময় যেটা মানে ছোট ছোট থাকতে যেই সময় অনেক আনন্দে ঈদ ঈদ করতাম, এখন হয়তো এখন অনেক বড় হয়ে গেছি, এখন হয়তো
এখন হয়তো সালামি নেওয়ার চেয়ে দেওয়ার বিষয়টাই বেশি।
দেওয়াটাই বেশি বেশি তারপরে ছোটবেলায় অনেক মিস করি।
হ্যাঁ হ্যাঁ।
এবং প্রবাসে তো বললাম যে প্রথমেই বললাম যে অনেকদিন ছুটি পাইনি, জবে থাকা সত্ত্বেও ছুটি পাইনি। বাট তারপরে আমাদের বাসায় ভালোই লাগে, সন্ধ্যার পরে আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেকেই আসেন, আমাদের বাসায় আসলে একটা উৎসব মুখর।
আপনার কিছু আছে কি বিশেষ কিছু যেটা মায়ের হাতের এই জিনিসটা আমি ঈদের দিনে খেতে পছন্দ করি?
মায়ের হাতে তো সব রান্নাই মজাদার। নামাজ পড়ে এসেই সেমাই এবং খিচুড়ি আমার চাই। মায়ের হাতের খিচুড়ি এবং আমার মানে খিচুড়ি এবং অন্যান্য রান্না তো আছে, বাট খিচুড়িটা আমার সবচেয়ে বেশি ফেভারিট।
আচ্ছা, আমরা আলো আপার কাছে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে আপনি এই ঈদ থেকে, জীবনে তো অনেক ধরনের ঈদই আপনার লাইফে আসছে, ছোটবেলার ঈদ, বিয়ের পরের ঈদ, প্রবাসের ঈদ, তো এই ঈদ থেকে আপনি কি শিক্ষা, মানে কি শিক্ষা পেয়েছেন?
যে শিক্ষা এটাই পেয়েছি যেন আমাদের মধ্যে যে একটা মানুষের মধ্যে একটা বিবাদ থাকে, হিংসা ভেদাভেদ থাকে, এই ঈদের ঈদের নামাজের পরে আমরা সবাই কড়াকড়ি করি, ওই দিন আর আমাদের মনের মধ্যে কারো হিংসা বিবাদ থাকে না, সবাই খুশিটা ঈদটা একসঙ্গে শেয়ার করি।
ভেদাভেদ থাকে, হিংসা বিবাদ বিভেদ ভুলে যাওয়াটাও উচিত সবার জন্যই।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা মনে হয় যে আমরা সবাই এক হয়ে গেছি, আমাদের আর কোনো কিছু নেই। তো এটি ঈদ ঈদই সবাইকে মিলন একত্রিত করে, সবাইকে আনন্দ দেয়। এবং আমার বাংলাদেশি এবং প্রবাসী যেই ভাই বোনেরা আছে সকলকে আমার ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক, এবং আমাদের প্রতিটি দিনই যেন ঈদের মতন হয়। সকলকে ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত থাকার জন্য, আমাদের ঈদের আড্ডাকে আরো সুন্দর আড্ডায় পরিণত করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।
আপনাকে।
প্রিয় দর্শক, আমাদের আজকের এই আড্ডা কোনোভাবেই শেষ করতে ইচ্ছে করছে না, তবুও সময় হয়ে গেছে বিদায় নেবার। সবার ঈদের আনন্দ আরো আনন্দময় হয়ে উঠুক সেই প্রত্যাশায় আজ শেষ করছি। ঈদ মোবারক।
পালন করি নাই, মিসিং হয় বিষয়টা।
কিরকম?
যেরকম ঈদের মধ্যে একটু নাচ গান না দেখলে, নাচ গানের মজা না নিলে মনে হয় ঈদটা পালনই করিনি।
আচ্ছা, তাহলে কি তোমার ইচ্ছে কি এখন বলো?
আমার ইচ্ছা এখন একটা নাচ দেখার, খুব ইচ্ছে করছে।
নাচ দেখার? যেহেতু আজকে ঈদের দিন, তো তোমার এই ইচ্ছেটা তো পূরণ করতেই হবে, তাই না? তাহলে আমরা একটা নৃত্য দেখে আসি।
হ্যাঁ, চলো একটা নৃত্য দেখে আসি। ভিউয়ার্স, এখন নৃত্য পরিবেশন করবেন ফ্রান্সের ক্ষুদে শিল্পী প্রিয়তা বড়ুয়া। চলুন দেখে আসি প্রিয়তা বড়ুয়ার নাচ।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক।
মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনুম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগে আনুম হুকুমটায়। সাধের পীরতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
জয়া, প্রবাসের ঈদ, আমরা তো বিদেশে বসবাস করছি, তো এখানকার ঈদ কিরকম কাটাচ্ছে আমাদের বিশিষ্টজনরা, ওনাদের কাছ থেকে কিছু শোনা যায়?
হুম, আমার মনে হয় ডেফিনেটলি আমাদের শোনা দরকার। সো ভিউয়ার্স, চলেন দেখে আসি প্যারিসের বিশিষ্টজনরা কি করে ঈদ কাটালেন।
পবিত্র ঈদুল ফিতরে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা যেন ভুলে যাই না আমাদের দেশের কথা, দেশের মানুষের কথা, এবং প্রবাসে আমরা যারা আছি সবাই যেন একাত্মতার সঙ্গে আজকের এই দিনটা পালন করি এবং সেই সঙ্গে স্মরণ করি আমাদের ছেড়ে আসা দেশ বাংলাদেশের কথা। আপনাদের সবাইকে আবারও ঈদের অফুরন্ত শুভেচ্ছা।
আমি প্রবাসে বসেও পবিত্র ঈদ উল ফিতরের দিনে ফ্রান্সের এই প্যারিস শহর থেকে সমগ্র বাংলাদেশবাসীকে ধর্ম বর্ণ নির্বিশেষে এবং বহির্বিশ্বে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্রান্স শাখার পক্ষ থেকে অনেক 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 ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
প্রিয় দর্শক, কথার ছন্দে আমরা চলে আসছি আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ দিকে, আমাদেরকে বিদায় নিতে হবে।
শেষ দিকে ভালোই তো লাগছিল।
কি করবো, আমাদের সময়ের স্বল্পতার কারণে আমাদেরকে বিদায় নিতেই হবে।
ভিউয়ার্স, তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক।
ওকে, আবারও জানাচ্ছি ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ।